এই রমজান মাস স্বামী স্ত্রী মিলামিশা করা চলবে কিনা? কে বলল চলবে না? সিয়াম অবস্থায় হারাম। সিয়াম অবস্থায় মানে রোজা রাখা অবস্থায়, সেহরির পর থেকে ইফতারি পর্যন্ত। ইফতারি হয়ে গেল, তারাবি হয়ে গেল, আপনি সেহরির আগে পর্যন্ত স্ত্রী মিলামিশা করতে পারেন। গোসল করে নিতে হবে সেহরি খাওয়ার আগে। আর কারণবশত যদি ঘুমিয়ে যান কিংবা ঘুম ধরে যায়, গোসল না হয়, উজুটা করে সেহরি খেয়ে নেবেন, গোসল করে ফজরের নামাজ পড়ে নেবেন, জায়েজ আছে। এটা আমাদের দেশের একটু শিয়াল পণ্ডিত কিছু আছে, কি বুঝলেন? আর অনেক মা আছে, মানে ওই যে দাদির হাদিস, এই মোবাইলে খালি মুসলিমদের ইমান ধ্বংস করার জন্য 17,000 সাইট খুলেছে বেঈমান কাফের ইহুদিরা। কত হাজার বললাম? 17,000। প্রত্যেকটা সাইডে নোংরা ভিডিও, নোংরা ছবি, পর্ণ ছবি এবং আপনাকে ব্যভিচারের দাওয়াত দিচ্ছে। দেখবেন মাঝে মাঝে ফেসবুক চালাতে চালাতে দেখবেন, ডাউনলোড করুন, ফ্রি সেক্স করুন, মোবাইলে আসছে। আমাদের মতো মৌলবি আমি তো ঘেঁটে দেখছি, সেখানে আসছে। এরপর একটা যুবক দেখলে, ওরে বাপরে, ফ্রি মেয়েরা ছবি দেখাবে, ফ্রি মেয়েরা বডি দেখাবে, দে ডিলিট ডাউনলোড করে দে। এরপরে তার ইমান ধ্বংস হতে শুরু হলো। বিবাহের আগে বহু মুসলিম যুবক তাদের যৌবনকে ধ্বংস করে দিচ্ছে। বেঈমান কাফেররা জাল বিছিয়েছে, আমরা সেই জালে ফেঁসে গেছি। একটা ছেলে টোটো চালায়, টোটো প্রত্যেক দিন 1000 টাকা রোজগার করে, মাসে কত হলো? 30,000। 5,000 টাকা বাদ দিয়ে দেন, রইল 25,000। আপনার মসজিদের ইমামের বেতন কত? 5,000। আমি বলছি 8,000ই ধরুন, 8,000 ধরছি, 10,000 টাকা ধরুন, আমি আপনার কথায় 10ই ধরলাম। তাহলে টোটোওয়ালার বেশি না ইমামের বেশি? টোটোওয়ালার বেশি। তাহলে একজন কি বলছে জানেন? মলি সাহেব, আপনাদের টাকায় না অনেক বরকত। আমি বললাম, তুমি কত টাকা ইনকাম করো? বলছে, আমি মাসে 50,000 করি। আমি বললাম, মাসে 12,000 টাকা বেতন পাই, তো আমারটাই যদি বরকত হয় তো তুই প্রতি মাসে আমারটা লে আর তোর মালটা আমাকে দে। কথাটা বুঝতে পারেননি? বরকত ওটাই নয়, বরকত ওটাই নয়। ভেবে দেখুন, একটা ইমাম 10,000 বেতন পাচ্ছে, তার বউকে গ্রুপ লোন আর বন্ধন লোন করতে হয়নি। আপনি মাসে 25,000 টাকা রোজগার করছেন, 20,000 রোজগার করছেন, তারপরও আপনার বউকে গ্রুপ লোন আর বন্ধন লোন করতে হচ্ছে। তার মানে ব্যর্থতাটা কোথায় জানেন? আপনার বাড়িতে না দিন আছে, না ইসলামের চর্চা আছে, না নামাজ আছে, না পর্দা আছে, না রোজা আছে। আপনি খালি নামে মুসলমান। যদি বলেন হুজুর তাইলে ইমামের 10,000-এর বরকতটা কোথায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকার কারণে আল্লাহ ইজ্জতের রুজি দিবেন। যে সমস্ত ভাইরা সুদের কারবার করেন, যে মায়েরা গ্রুপ লোন নিয়েছে ফেলেছেন, না জানতে অনুরোধ করব, টাকা মিটিয়ে দাও আর ইস্তেগফার করে ওই জায়গা থেকে ফিরে এসো। যদি মনে হয় আমার সংসার কি করে চলবে, তাহলে তুমি আল্লাহকে বিশ্বাস করো না। ভেবে দেখুন, যারা মনে করেন আমি ইনকাম করলে শুধু খেতে পাবো, তাহলে ভেবে দেখুন তো, জানেন পৃথিবীতে মানুষই এমন একটা প্রাণী, মানুষই এমন একটা আল্লাহর মখলুক যাকে পরিশ্রম করে খানা খেতে হয়। ফজরের নামাজ পড়ে গাছতলায় বসুন, গাছের নিচে বসে গাছে তাকিয়ে দেখুন, পাখিরা কিচির মিচির করে, তাদেরকে না ইনকাম করতে হয় না কিছু করতে হয়, আল্লাহ বিনা পরিশ্রমে তাদেরকে রুজি দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনার বাড়ি থেকে কাছে সমুদ্র, একবার দরিয়ার কিনারায় গিয়ে দাঁড়িয়ে ভাবতে থাকুন, এই দরিয়ার মধ্যে কি আছে। পৃথিবীর ইতিহাস বলছে, বৈজ্ঞানিকরা বলছেন 3 ভাগ প্রাণী সমুদ্রের তলে আছে, 1 ভাগ স্থলে আছে, আর সব থেকে বড় প্রাণীর নাম হচ্ছে নীল তিমি। বৈজ্ঞানিকরা বলছে ওই নীল তিমি 24 ঘন্টায় 100 কুইন্টাল খাবার খায়। কে রুজি দান করে? জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রুজি দান করে। 3 ভাগ প্রাণীকে, একটা জঙ্গলের হাতি 24 ঘন্টায় 10 কুইন্টাল খাবার খায়, 1 টন। আমি আল্লাহ রুজি দান করি। এত প্রাণীকে সকলকে রুজি দিচ্ছি, আর তোমরা মানুষ আমার উপরে বিশ্বাস করবে না, আমি তোমাদের সৃষ্টিকর্তা। আপনি ভেবে দেখুন, কেউ ডাইনিং টেবিলে খাচ্ছে, কেউ দাস্তারখানে খাচ্ছে, কেউ বাড়িতে মাটিতে বসে খাচ্ছে, কেউ ডাস্টবিনে খাচ্ছে, কেউ ভিক্ষা করে খাচ্ছে। আল্লাহ সকলকে রুজি দিচ্ছে কোনো না কোনো বাহানায়, ঠিক কিনা কথা বলে? কোনো না কোনো বাহানায় আল্লাহ রুজি দিচ্ছে। নাম্বার 2, মদ, গাঁজা, হিরোইন, আফিং এগুলো হারাম না হারাম নয়? হারাম। আমি আপনাকে খেজুরি থানাতে প্রমাণ দেব, মুসলমান মদ পানও করছে, মদ বিক্রিও করছে।
গাঁজা বেচার ডিজাইন জানেন? এ সব মৌলবীরা বুঝতে পারবেন, আমরা বুঝতে পারবো না গাঁজা বেচার ডিজাইন। ভালো চায়ের দোকান, যেমনি আমরা যাই, ও হুজুর এসছে, বসুন, মোচ মোচ টেবিলটা মোচ, আমাদেরকে বসতে দিল। এই হুজুরের লেগে গাঢ় দুধ চা কর, ভালো করে চা বানাচ্ছি। আরো দুটো যুবক এলো, বাইক নিয়ে এলো, দাঁড়ালো, ভাই দুটো চা দিবি তো, আর দুটো দিয়ে দিস। আমরা চিন্তা করলাম দুটো চা বা দুটো দিয়ে দিস, ওই দুটো মাল কি? ওটা তো আর আমরা হুজুররা বুঝবো না, ওরা বুঝে। ওই দুটো কি? ওই দুটোই হচ্ছে গাঁজার পুড়িয়া। হারামখোর চাও বেচছে, গাঁজার পুড়িয়াও বেচছে। ই আবার জুম্মার দিনে আতর লাগিয়ে ফাঁস কাতারে নামাজ পড়ে। বললেই আমি খারাপ মলবি, গালি দিবেন, দেন, অসুবিধা কিচ্ছু নাই, হক আপনাকে শুনতে হবে। লটারির টিকিট হারাম না হালাল? আপনি মেদিনীপুরে কোন বাজারটা নিবেন নাম করুন, সেই বাজারে আমি দেখিয়ে দেব মুসলমান ছেলে লটারি বিক্রিও করছে, মুসলমান লটারি কাটছে। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে হারাম জানার পরে এই মুসলমান যুবক কি করে লটারির টিকিট কাটতে পারে? হাইরে মুসলমান, হারাম। অথচ এই লোক মসজিদে এসে নামাজও পড়ছে জুম্মার দিনে আতর লাগিয়ে, কোনো অসুবিধা নাই। গ্রামের লোক তার সমালোচনা করে না, তাকে বাধা দেয় না, তাকে কিছুই বলে না। সব দায়ী ইমামের আর মৌলবিদের। আর আমি বলে যাচ্ছি, 24 ঘন্টার ভেতরে সুদ বন্ধ হয়ে যাবে, সুদের কারবারি বন্ধ হয়ে যাবে, গাঁজা বন্ধ হয়ে যাবে, মদ বেচা বন্ধ হয়ে যাবে, মদ খাওয়া বন্ধ হয়ে যাবে, আপনার লটারি বন্ধ হয়ে যাবে। যদি বলেন কি করে হুজুর? একটাই কারণ, বন্ধ হওয়ার একটাই রাস্তা, গ্রামের যে লোকটা লটারির টিকিট বেচে তার জন্য মসজিদের মতোয়াল্লি, গ্রামের মানুষ মসজিদে মিটিং ডেকে বলবে, তাকে ডাকবে, হয় হারাম ব্যবসা ছাড়ো, তা না হলে তোমাকে সমাজে আমরা মিশতে নেব না। না মসজিদে তোমার চাঁদা নেওয়া হবে, না কোনো সুযোগ সুবিধা তুমি মসজিদ থেকে পাবে। ওর বাপ পর্যন্ত লটারি ছাড়বে, কিন্তু উপায় নাই। আমাদের দেশ।